দিবেন না, মিছিল করতে দিবেন না, সমাবেশ করতে দিবেন না। এটা কোন বাংলাদেশ? এই এই হাসিনার বাংলাদেশ তো আমরা চব্বিশে পঁচিশে চাই নাই যে আমার শিক্ষক মন্ডলীর গায়ে হাত তোলা হবে। তাই অবিলম্বে মাননীয় শিক্ষা উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনার ডিপার্টমেন্টগুলোর দুর্নীতি বন্ধ করেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ আমলাতন্ত্রের সচিবদের দালালি বন্ধ করেন। টাকা পয়সা বিদেশে পাচার হওয়া বন্ধ করেন। তা না হলে যে সেফ এক্সিটের আলোচনা চলছে, শুধু উপদেষ্টারা না, আপনারা যেই যেই ডিপার্টমেন্টে আছেন, সচিব আর পিডিডিপিডি, আপনাদেরও পালানোর জায়গা পাবেন না কিন্তু। তাই আমাদের দাবি খুব পরিষ্কার, এই শিক্ষক মন্ডলীর সাথে আপনারাই কথা বলেছেন, আপনারাই আলোচনা করেছেন, আপনারাই একমত হয়েছেন। আপনারা একমত হওয়ার পরেও সেই প্রজ্ঞাপনটা কেন জারি হচ্ছে না? তার ইনার তার ন্যায্য জবাব দেবেন। তা না হলে আজকে চারটার মধ্যে শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে যে আলটিমেটাম দিয়েছে সেই প্রজ্ঞাপনের চিঠি ইস্যু করবেন। ধানাই ফানাই পঁচিশে চলবে না। এইটা শেখ হাসিনার বাংলাদেশ না। দিনে দুপুরে কলা গাছ আর তাল গাছ দেখাবেন, সেই বাংলাদেশে আমরা আর বাস করি না। অতএব আমাদের দাবি খুব পরিষ্কার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যারা বাংলাদেশের ইতিহাসে দুই ফোঁটা ঘাম ঝরায় একদিন রাস্তায় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই, আপনাদেরকে আল্লাহর রাস্তে উপদেষ্টা বানাইছি, আপনাদেরকে আল্লাহর রাস্তে সরকারের দায়িত্ব দিয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজাতন্ত্রের যারা মালিক, সেই জনগণ, সেই শিক্ষক মণ্ডলীকে আপনারা প্রতিদিন অপমান করছেন, অপদস্থ করছেন। ক্লাস শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এসে তাদেরকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ রাজপথে, শহীদ মিনারে, প্রেস ক্লাবে আন্দোলন করতে হচ্ছে। এইটা মানবিক বাংলাদেশ না, এটা গণ অভ্যুত্থানের বাংলাদেশ না। তাই আমরা পরিষ্কার করে এই সরকারকে বলতে চাচ্ছি, অবিলম্বে ন্যায্য সকল দাবি মেনে নেন। এই অবমূল্যের বাজারে একজন শিক্ষক কত টাকা বেতন পান, অত টাকা আপনারা ওয়েস্টিনে গিয়ে হাঁস খেয়ে খরচ করে ফেলেন। অতএব সেই বাংলাদেশে মাথায় রাখতে হবে আপনাদের শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা, আমার এই রাষ্ট্রের কোমলমতি শিশুদের কথা, আমার ছাত্র ছাত্রীদের কথা। যেই বিজ্ঞান এবং প্রযুক্তির বাংলাদেশ করতে চান, সেই মানুষগুলো আসমান থেকে আসবে না, এই শিক্ষকদের পাঠদানের ক্লাস থেকে আসবে। অতএব সেই শিক্ষকদেরকে যদি আপনারা দেখভাল না করেন, রাষ্ট্র দেখভাল না করে, তাদের ন্যায্যভাবে শ্রমের মূল্য না দেয়, সম্মানের সাথে ভাতা, বেতন, সুযোগ সুবিধা না হয়, তাহলে সেই পাঠদান থেকে বিজ্ঞানী আসবে না, হাসিনার মতো টাউট বাটপার আসবে।
এই রাষ্ট্রের অপশন খুব পরিষ্কার, শেখ হাসিনা আওয়ামী লীগের মতো বনি ইসরায়েলের ইহুদি বড় পয়দা করবেন না বাংলাদেশের নাগরিক পয়দা করবেন, এইটা সিদ্ধান্ত নিতে হবে। যদি শিক্ষক মণ্ডলীকে সম্মানের সাথে বেতন ভাতা দেওয়া না হয়, সেই শিক্ষার্থীদের মধ্য থেকে বাংলাদেশ গড়বার কারিগর আসবে না। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, শিক্ষক মণ্ডলীর সাথে বসেন, আলোচনা করেন, আলাপ করে ন্যায্যতার ভিত্তিতে যেগুলো একমত হয়েছেন সেগুলো অবিলম্বে মেনে নেন। এই মেনে নেওয়ার মধ্যেই হচ্ছে নতুন বাংলাদেশ গঠনের ভবিষ্যৎ। এই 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 ন্যায্য দাবি মেনে নেওয়ার মধ্য দিয়েই বাংলাদেশ দুয়ের সম্ভাবনা তৈরি হবে। এই মেনে নেওয়ার মধ্যেই আমাদের শিক্ষার্থীরা ভালো শিক্ষক পাবেন এবং মর্যাদার সাথে আমাদের শিক্ষকরা পাঠদানে ফেরত যেতে পারবেন। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে এখনই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আশা করি চারটের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে দিবেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে একতা।